বৃহস্পতিবার সন্ধ্যায় ১৪ দলের নেতাদের সঙ্গে গণভবনে বৈঠকে বসেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী Sheikh Hasina. বৈঠকে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। এ সময় প্রধানমন্ত্রী দেশবিরোধী চক্রান্ত প্রতিরোধে স্বাধীনতার পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
যে আমরা যারা স্বাধীনতার সপক্ষ শক্তি, আমাদেরকে আরও সুসংগঠিত হয়ে আমাদের মানুষের কাছে যে মানুষকে এই চেতনায় ফিরে আনতে হবে।
মূল্যস্ফীতিকে বৈশ্বিক সংকট উল্লেখ করে রিজার্ভ কমলেও খাদ্য মজুদ পর্যাপ্ত আছে বলেও জানান প্রধানমন্ত্রী।
তবে এখন সবথেকে যেটা সমস্যা হচ্ছে ইনফ্লেশন। এটা শুধু বাংলাদেশে না, আজকে যেন আমি নিউজ দেখছিলাম আমেরিকার যে একটা রিপোর্ট দিয়েছে ইকোনমির উপরে, তাদেরও ইনফ্লেশন একটা বিরাট সমস্যা। আমাদের যদি খাদ্য মজুদটা থাকে আপৎকালীন সময়ের জন্য, তখন রিজার্ভ নিয়ে আমাদের চিন্তার কোনো ব্যাপার না, এটা নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই, সেটা হলো বাস্তবতা। তবু এখন আমরা নিজে বলতে বলতে বোধহয় মানুষকে আবার এ ব্যাপারে এত সচেতন করে দিচ্ছি, যেমন সবাই রিজার্ভ নিয়ে কথা বলে, সবাই জিডিপি নিয়ে করে, এটা হচ্ছে, এটা ভালো লক্ষণ, ভালো যে সবাই একটা নজর দেয়, আমাদের দেশের মানুষ এটা শিখছে, এটাও ভালো কথা।
একটি দেশকে বঙ্গোপসাগরে ঘাঁটি গাড়তে না দেয়ায় কিছু সমস্যার মুখোমুখি হতে হচ্ছে বলেও মন্তব্য করেন সরকার প্রধান।
তো চক্রান্ত এখনও আছে, ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে।
এম আর আসাদ, মোহনা সংবাদ, ঢাকা।